আসসালামু আলাইকুম। সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। বিদ্যুৎ কোম্পানিতে চাকরি সংশোধিত বিজ্ঞপ্তিতে নেবে ১১৮ জন। এটা কিন্তু ২৫শে জুলাই নিউজ, ২৫শে জুলাইয়ের। এটা কিন্তু আমি আছি প্রথম আলোর ওয়েবসাইটে, সেখানে বলা হয়েছে বিদ্যুৎ কোম্পানিতে চাকরি সংশোধিত বিজ্ঞপ্তিতে নেবে ১১৮ জন। এখন নিচে যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো। West Zone Power Distribution Company Limited জনবল নিয়োগের সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১৩টি পদে মোট ১১৮ জন নিয়োগ পাবেন। এই যে ওজোপাডিকই প্রতিটি পদে আবেদনের জন্য আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা, বয়সসীমা আলাদা আলাদা। তাহলে প্রতিটি পদের জন্য, প্রতিটি পদে আবেদনের জন্য যোগ্যতা আলাদা লাগবে, অভিজ্ঞতা আলাদা লাগবে, বয়সসীমাও আলাদা। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউ। তার মানে যে কেউ যাদের যাদের যোগ্যতা কিংবা অভিজ্ঞতা আছে অথবা বয়সসীমা আছে, তারা কিন্তু দেশের যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করে তাদের যদি যোগ্যতা থাকে, অভিজ্ঞতা থাকে, বয়সসীমা থাকে, এই তিনটা বিষয় যদি তাদের ভিতরে থেকে থাকে তাহলে কিন্তু তারা এখানে যোগ দিতে পারবে। পদগুলোর জন্য আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হবে। আপনারা যারা অনলাইনে বিদ্যুৎ কোম্পানিতে চাকরি করতে চান তাহলে অবশ্যই এখানে আবেদন করবেন। পদের নাম ও সংখ্যা দেখো, এক ব্যবস্থাপক এইচআর পদ সংখ্যা ১টি, বেতন স্কেল দেখেন, দেখছেন বেতন স্কেল অনেক ভালো। ব্যবস্থাপক হিসাব অর্থ পদসংখ্যা ১ জন, বেতন স্কেল ৭৯,০০০। উপব্যবস্থাপক হিসাব অর্থ পদসংখ্যা ১, বেতন স্কেল ৬১। সহকারী প্রকৌশলী পদসংখ্যা ৩৫ জন, ৩৫ জনকে নিবে সহকারী প্রকৌশলীর দায়িত্বে যারা থাকবে তারা, পদসংখ্যা তাদের ৩৫ জন। এখানে কিন্তু ব্যাপক আবেদন পড়বে। সুতরাং আপনি যদি আবেদন করে এখানে সবকিছু অভিজ্ঞতা থাকে, সবকিছু মিলে যদি আপনার চাকরি হয় তাহলে বেতন স্কেল হবে ৫১। ঠিক আছে, দেখেন সরকারি। তারপর হচ্ছে সহকারী ব্যবস্থাপক এইচআর পদসংখ্যা ৩ জন, বেতন স্কেল ৫১। সহকারী ব্যবস্থাপক এখানে পদসংখ্যা ৩ জন, বেতন স্কেল ৫১। উপসহকারী প্রকৌশলী এখানে পদসংখ্যা ২২, বেতন স্কেল ৩৯। জুনিয়র সহকারী ব্যবস্থাপক এইচআর পদসংখ্যা ১৫, বেতন স্কেল ৩৯। জুনিয়র সহকারী ব্যবস্থাপক এখানে পদসংখ্যা ২০ জন আর বেতন স্কেল ৩৯,০০০।
পিএ নিবে কম্পিউটার অপারেটর 5 জন, সেখানে 5টা পদসংখ্যা, বেতন স্কেল 25। নিরাপত্তা পরিদর্শক 6 জন, এখানে 24। জুনিয়র শিক্ষক হাই স্কুলের পদসংখ্যা 3। সরকারি শিক্ষক প্রাইমারি পদসংখ্যা 3, বেতন স্কেল 18। আবেদনের সময়সীমা 7 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আগ্রহীরা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে বিষয় আশয় যে কারা কারা এই বিদ্যুৎ কোম্পানিতে চাকরি করতে পারবেন, সংশোধিত বিজ্ঞপ্তিতে সেটা জানানো হয়েছে। তো যারা আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইনে খুব সহজেই কিন্তু আপনারা আবেদন করতে পারেন নিজেরাই। আর যারা নিজেরা পারবেন না তারা কি করবেন, যে কোনো আপনার বাজারে যে কোনো একটা দোকানে গিয়ে যারা এই সমস্ত কাজ করে, আবেদনের কাজ করে, তাদেরকে বললে তারা কিন্তু এটা করে দিবে। তো যারা করতে চাচ্ছেন বিদ্যুৎ কোম্পানিতে চাকরি, অবশ্যই তো আপনারা আবেদন করবেন।